তখন তারা দেখলো যে অমুক জায়গায় এই জমজমের উপরে পাখি উড়ছে। তখন তারা বেশ দূরে ছিল, একদম পাশে না। তখন তারা সেখান থেকে তাদের একজন বা দুইজনকে পাঠালো যে দাও তো দেখি ওইখানে পাখি উড়ে পানির কোনো সন্ধান আছে কিনা। এই জায়গা দিয়ে তো আমরা অনেকবার আসা যাওয়া করেছি, কোনোদিন তো এখানে পাখি উড়তে দেখিনি, this time এবারে পাখি উড়তে দেখা যাচ্ছে, তাহলে তো নিশ্চয়ই পানির সন্ধান আছে কিনা। দুইজনকে পাঠানো হলো, তারা আসলো, এসে তারা দুইজন বলল, পাখি পানি তারা নিয়ে গেলো, এরপর গিয়ে খবর দিল। ওখান থেকে তারা তাদের দলের কয়েকজন আসলো, এসে বলল যে এখানে পানি তো বোধহয় আপনার কারণে এসেছে, এটা তো অস্বাভাবিক বিষয়, এখানে পানি থাকার কথা ছিল না, এখানে কুয়া কিভাবে আসলো? নিশ্চয়ই আপনি মহৎ ব্যক্তিত্ব, আপনি একলা আছেন বাচ্চা নিয়ে। এবং তারা কিছু আলাপ আলোচনা খোঁজখবর নিয়ে বলে আপনি পারমিশন দিলে আমরা কি করব, আপনার এখানে আশেপাশে আমরা বাড়িঘর করে এখানে থাকার ব্যবস্থা করব, আপনাকে একলা আর কষ্ট করতে হবে না। ওই যে ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছিলেন না, আল্লাহ লোকদের দিলকে তাদের দিকে নিয়ে আসেন। তারা তখন এই জুরহুম কবিরা লোকেরা সেখানে সেটেল হয়ে গেল। এবং এক পর্যায়ে ইব্রাহিম আলাইহিস সালাম বড় হয়েছেন, এবং বড় হওয়ার পরে ওনারা যখন টিনেজারের বিগিনিংয়ে আছেন তখন কি ঘটনা ঘটলো? কোরবানির ঘটনা আসলো, তাই না? মনে আছে? এই কোরবানির ঘটনায় আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে আরেক বড় পরীক্ষায় পার করলেন। সেখানে তিনি ওই ঘটনা আমরা শুনেছি, রিপিট করতে চাই না। তারপরে এভাবে তিনি টাইম টু টাইম বারে বারে দেখতে এসেছেন তার ছেলেকে, তার বিবিকে বা হাজের রাদিয়াল্লাহু আনহাকে। এক পর্যায়ে ওনার আম্মা ইসমাইল আলাইহিস সালাম আম্মা ইন্তেকাল করে ফেললেন। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম বড় হয়েছেন এবং সেই জুরহুম কবিলা যারা ইয়ামান থেকে এসেছিল, যেখানে সেটেল হয়েছিল ওনাদের পাশে, তারা এক পর্যায়ে তাদের একটা মেয়েকে উনি বালেগ হওয়ার পরে সময় মতো বিয়ে করিয়ে দিলেন। তিনি বিয়ে করলেন, মোটামুটি সংসার চলছে। এবং ইব্রাহিম আলাইহিস সালাম এসেছিলেন বেড়াতে, দেখতে যে তার পরিবার তো তার স্ত্রী তো ইন্তেকাল করেছেন, আর ছেলেটা আছে কি অবস্থা আছে দেখে আসি, খোঁজ খবর নিতে আসছিলেন। কি হলো, এসে দেখেন যে ইসমাইল বাড়িতে নাই, আছে শুধু তার স্ত্রী। তো তিনি পরিচয় দেন নাই, বললেন যে আমি দূর থেকে আসছি, একজন মানুষ, তোমাদের খোঁজ খবর নেই, তোমরা ভালো আছো কিনা, তোমার স্বামী কই, কোথায় গিয়েছে? বাইরে কাজে গিয়েছে। তো কখন আসবে? আসবে তো এরকম অনেক সময় দেরি হবে। তো তোমাদের সংসার কেমন চলে? ঠিকঠাক আছে সবকিছু? ওকে ওকে। তখন বলেন যে ফাকালাত নাহনু বাশার নাহনু ফি দিকিনা ফাশাকাত ইলাইহি, বলে আর কি আমরা মানুষ হিসাবে তো আসি, আমাদের অবস্থা যা কাহিল, সংসারে মানে কষ্ট দুর্গতিতে দিন যায়, অর্থনৈতিক কষ্টে আসি, সুখ শান্তি নাই, এই ঘরে এসে কোনো সুখ শান্তি পাইলাম না, মানে দুনিয়াবি জৌলুস কিছুই পাই নাই, কষ্টের দিন টানাটানি সংসার চলে আর কি, কোনো রকমে যায় আর কি দিন। অভিযোগের সুরে কথা বলল। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে তোমার স্বামী আসলে সালাম দিও যে একজন মুরব্বী এসেছিলেন, আপনার সম্পর্কে জিজ্ঞাসা করেছেন, আর জিজ্ঞাসা করেছিলেন যে আমাদের সংসার কেমন যায়, আর তুমি বলে দিও আমি বলছিলাম আনাফি জাহাদিন সিদ্ধা, এই ঘরে ঢুকে এই ঘরে এসে বিয়ে শাদী করে আমি যা মুশকিলে আসি, কত কষ্টের দিন যায়, তো এগুলো তাকে বলো। আর বলেও তারপরে ইসমাইল আলাইহিস সালাম ঘরে আসলেন, আসা পরে বললেন আচ্ছা গন্ধ পাচ্ছি, কার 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 গন্ধ পাচ্ছি, আচ্ছা আচ্ছা কে আসছিলেন এরকম এরকম চেহারা, ওরে উনি তো আমার বাবা, চলে গেছেন চলে গেছেন, কি কথা হয়েছে, এই এই জিজ্ঞাসা করেছে, তুমি কি উত্তর দিয়েছ? আমি উত্তর দিয়েছি যে আপনার ঘরে তো মানে অভাব অনটন লেগেই আছে, এগুলো বলছিলাম আর কি। তো ফাহাল আওসাকা বিষয়, আওসাকি বিষয়, কোনো কিছু তোমার কাছে ওসিয়ত করে গেছে আমাকে বলার জন্য, কোনো কিছু কথা বলে গিয়েছে, কোনো মেসেজ দিয়ে গেছে? কলাত নাম, হ্যাঁ মেসেজ দিয়েছে যে আমারানি আন আকরা আলাইকা সালাম ওয়া ইয়াকুল গায়্যির আতাবাতা বাবিক, আমাকে বলছে যে ছেলে আসলে বা ওই ইসমাইল আসলে তাকে সালাম দিও, আর বলবা যে তোমাদের দরজার চৌকাঠ বদলাতে বলেছে, দরজার চৌকাঠ পাল্টাতে বলেছে। তখন তিনি বললেন যাকা আবি, ইনি ছিলেন আমার বাবা ইব্রাহিম আলাইহিস সালাম, ওয়াকাদ আমারানি আন উফারিকাকা, তিনি নির্দেশ দিয়ে গেছেন আমি তোমার সঙ্গে সম্পর্ক ছিন্ন করে ফেলতে, আমি তোমাকে তালাক দিয়ে দিচ্ছি, তুমি তোমার বাপের বাড়ি চলে যাও। এখন এখান থেকেই অনেকে দলিল নেয় যে ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন ছেলে ইসমাইলকে তালাক দিতে, কাজে বাবা যখন বলবে ছেলে তার বিবিকে তালাক দিয়ে দিতে হবে, এরকম কথা পাওয়া যায় কিন্তু আমাদের সমাজে পেয়েছেন। হ্যাঁ, আর যে বাবা এই কথা বলে উনি মনে হয় যেন ইব্রাহিম আলাইহিস সালাম আর কি। কোথায় ইব্রাহিম আলাইহিস সালাম, কোথায় আমি আর আপনি, দেখেন তো অবস্থা। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর নবী, তিনি জানেন এই মহিলার মৌলিক ত্রুটি আছে, তিনি এই ইসমাইল আলাইহিস সালাম নবী হচ্ছেন, নবীর স্ত্রী হওয়ার উপযুক্ত তিনি নন। কাজেই যে নবীকে আল্লাহ তাআলা গাইড করেন ওয়াহি দিয়া, সেই নবীর সঙ্গে আপনি নিজেকে তুলনা করছেন, এটা প্রচন্ড আহাম্মকি ছাড়া কিছু না। খবরদার।
পুত্রবতীকে দেখতে পারি না, আর বাবা হুকুম দেবে আর ছেলে তার ইবাদত করবে বাবার হুকুম মেনে, that is totally wrong. Okay, এরপরে তো মহিলা চলে গেলেন। ওয়াতাজাওয়াজা মিনহুম ইমরাতান উখরা, তখন জুরহুম কবিলার লোকেরা তাদের মধ্যে থেকে আরেকজন পাত্রী ঠিক করে বলল যে না, এরা তো ভালো মানুষ, ঠিকই আছে, তার বাবা ইব্রাহিম এসেছিলেন, উনি নিশ্চয়ই ভালো কথাই বলেছেন। তারা রাগ গোসা না করে আরেকটি ভালো পাত্রী তারা জোগাড় করে দিল। এরপরে বেশ কিছুদিন পরে আবার ইব্রাহিম আলাইহিস সালাম আসলেন ছেলের সংসার দেখতে। তখন ইসমাইল আলাইহিস সালাম বাড়িতে নেই। বলে যে আইনা ইসমাইল, ইসমাইল কোথায়? বলেন যাহাবা ইয়াসিদ, উনি তো শিকার করতে গিয়েছেন। শিকার করে মানে হরিণ বা এই জাতীয় কোনো কিছু হালাল প্রাণী শিকার করতে গিয়েছেন। কল আল্লাহ তানজিল ফাতুতইম তাশরাব, তখন তিনি বললেন তো আপনি বসেন মুরব্বী, কোন জায়গা থেকে আসেন, কি সময়, তার পরিচয় দেন নাই, তো আপনি বসেন, খাওয়া দাওয়া করেন, একটু রেস্ট নেন। তখন তিনি জিজ্ঞেস করলেন ইব্রাহিম আলাইহিস সালাম, ওমা তো আমুকুম ওমা শরাবুকুম, আমাকে খানা পিনা খাবার খাইতে বললা, পান করতে বললা, মা তোমাদের খাবার কি, কি খাও, আর পানীয় কি, কি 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 জিনিস পান করো এখানে? ক্বালা তাআমুন আল্লাহাম ওয়া শারাবুন আল মা, আমাদের খাবার হচ্ছে গোশত আর পানীয় হচ্ছে পানি। কারণ ওখানে আর কোনো খাবার নাই, কোনো গম চাষ হয় না, কিচ্ছু হয় না, কোনো কৃষিকাজ মক্কা তখন হতো না। মেইনলি শুধু গোশত খায়, রুটি ছাড়াই গোশত খায়। তখন তিনি দোয়া করলেন, আল্লাহুম্মা বারিক লাহুম ফি তাআমিহিম ওয়া শারাবিহিম, আল্লাহ তাদের এই খাবারের মধ্যে যে গোশত খায়, আল্লাহ এটার মধ্যে আল্লাহ আপনি বরকত দান করেন, আর যে তারা পানি খায় আল্লাহ তাআলা এই পানির মধ্যে আপনি বরকত দান করেন। ফাকাল আবুল কাসিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই বর্ণনা করতেছিলেন এই হাদিসটি নিজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন তিনি মন্তব্য করলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঐতিহাসিক ঘটনা বলার পাশাপাশি বারাকাতু দাওয়াতি ইব্রাহিম, যে এটা ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার কারণেই সম্ভব হয়েছে। মক্কা লোকেরা তখন রুটি ছাড়া, ভাত ছাড়া, চাউল ছাড়া, অন্য কিছু ছাড়া শুধু গোশত আর পানি খেয়ে তাদের জিন্দেগি নর্মাল থেকেছে। এটা একমাত্র ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছিলেন, ওই যে যাওয়ার সময় ফেলে গিয়েছিলেন, ওয়ারজুকহুম, আল্লাহ তাদেরকে রিজিক দান করেন, এবং পরে এসে আবার দোয়া করলেন বারাকাতের। এই কারণে ফাহুমা লা ইয়াখলু আলাইহিম আহাদুন বিগাইরি মক্কা ইল্লা লাম ইউয়াফিকাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সায়েন্টিফিক কথা বললেন যে মক্কা ছাড়া আর কোনো শহরে কোনো লোকজন, কোনো কওম যদি শুধু গোশত আর পানি খেয়ে জীবন কাটায়, তাদের শরীর নর্মাল থাকবে না। কথা ঠিক কিনা বলেন?
তো এই কথাই ঠিক। তাহলে মক্কার গোশত মধ্যে তিনি দোয়া করে গেছেন, সেটা ইব্রাহিম আলাইহিস সালাম পর্যন্ত টিকে থাকবে না। অনেক ওলামায়ে কেরাম বলেছেন মক্কা শহরে ওখানকার লোকাল গোশত যদি আপনি খান, ছাগল, ভেড়ি অথবা দুম্বা, এগুলোর গোশত এত হার্মফুল হবে না, কারণ ওই যে ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করে গেছেন, বারাকাল্লাহু ফি বারাকাল্লাহুম আল্লাহুম্মা বারিক লাহুম ফি তাআমিহিম ওয়া শারাবিহিম, এদের গোশত এই এবং পানির জন্য দোয়া করেছে। এই জন্য মক্কায় হজে ওমরায় গেলে কিছু গোশত খেয়ে নিলে আশা করা যায় কম ক্ষতি হবে। জানি না সাইন্টিফিক্যালি কতটুকু টিকবে, কিন্তু this is the opinion of some scholars. Okay, এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়ালাম ইয়াকুন লাহুম ইয়াউমা ইদিন হাব্বুন, যে ওই সময় মক্কায় কোনো দানা ছিল না। দানা বলতে কোনো বীজ দানা, শস্য দানা, ধান, চাল, গম, এইরকম কোনো বীজ জাতীয় কিছু ছিল না। লাউকান লাহুম হাব্বুন দা লাহুম ফিহি, এরকম কিছু থাকলে তিনি অবশ্য দোয়া মিস করাতেন না, সেটার জন্য দোয়া করতেন। ছিল না, কি দোয়া করবেন?